আসসালামু আলাইকুম। আপনারা যে ওই তিনজনকে দেখতেছেন, আহ, এরা আসলে টিকটকার। এরা প্রায় সময় ঘিলাছড়া স্কুল এন্ড কলেজে গিয়ে আহ, টিকটক করতো, মেয়েদের সাথে চেষ্টা করতো এবং মেয়েদেরকে উত- আহ, উত্ত্যক্ত করতো এবং মেয়েদের হিজাব নিয়ে তারা আহ, নানা ধরনের কটূক্তি করতো। এজন্য এই স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবক, গভর্নিং বডি এবং এলাকাবাসী মিলে তাদেরকে ধরে মাথা নেড়া করে তাদেরকে কঠিন একটা শাস্তি দিলেন এবং আহ, এবং জনসম্মুখে প্রায় শত শত মানুষের সামনে, শিক্ষার্থীদের সামনে তাদেরকে এই অবস্থা করা হলো এবং কঠিন শাস্তি দেওয়া হলো এবং তাদেরকে বলা হলো যে ভবিষ্যতে যেন এ ধরনের কাজ যেন আর না করে। দেখুন কত মানুষ তাদের সামনে তাদেরকে এই কাজটা করা হলো। দেখুন এর চেয়ে লজ্জা আর কি আছে? এ তারা প্রায় সময় মেয়েদের উত্ত্যক্ত করতো, বিরক্ত করতো এবং রাস্তাঘাটে তারা এই মেয়েদেরকে নিয়ে টিকটক করার চেষ্টা করতো। তো এটা আহ, অনেক মেয়েরা কমপ্লেন দিত এবং অনেক গ্রামবাসীও তারা এটা প্রত্যক্ষ করতো যে তাদের এই প্রায় সময় তারা বিরক্তি হতো। এই জন্য এই সবাই সিদ্ধান্তে কিন্তু তাদেরকে এই ধরে কঠিন একটা শাস্তি দিলেন। এমন এখন এটা আসলে দৃষ্টান্তমূলক শাস্তি। এই ধরনের শাস্তি দিলে আশা করা যায় যে আমাদের সমাজে আর এই ধরনের অপরাধ কর্মকাণ্ড ঘটবে না। তো এটা আসলে কাম্য ছিল তাদের। আসলে তারা কঠিন একটা অপরাধ করেছে, তাদেরকে পুলিশে দেওয়া উচিত। আহ, এবং দেখেন তারা মাথা নিচু করে আছে এবং আহ, আরেকজন দেখেন নির্লজ্জের মতো দাঁড়ায় আছে। আসলে দেখেন আহ, তারা কত বেহায়া নির্লজ্জ, এত বেহায়া নির্লজ্জ দেখেন। তারপরে দেখেন মেয়েদের সামনে দিয়ে হাঁটার চেষ্টা করে, মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করে। দেন দেন আরো দেন একটা দেন দেন আরো দূরে পাশার মধ্যে লাত দিয়ে বের করে দেন। শালা কি একটা আজব নির্লজ্জ একটা প্রাণ।